চম্পা, পারুল, আজকে তোদের দুজনকেই ঘটক মশাই এসে দেখে যাবেন। তোরা দুজনেই একটু ভালো মতনই দুজনেই সুন্দর করে সাজুগুজু হয়ে থাকিস রে মা, যেন পাত্র মশাইকে গিয়ে ঘটক মশাই ভালো ভালোই তোদের নামে কিছু বলতে পারে। মা, তুমি আমার কথায় কিছু মনে করিও না। আমি বলছি কি, মানে আমাদের এত তাড়াতাড়ি বিয়ে, আবার দু বোনেরই একসাথে, আমি তো এখানে কিছুই বুঝতে পারছি না মা। প্রথমে যদি আমাদের দু বোনের মধ্যে একজনের বিয়ে দিতে, তারপরেই আরেকজনের বিয়ে দিতে, তাহলে এখানে খুবই ভালো হতো মা। আর মা, এত তাড়াতাড়ি আমি বিয়ে করে শ্বশুর বাড়িতে যেতে চাই না মা। তোমাদেরকে এভাবে একা রেখে আমি বিয়ে করতে চাই না। তুমি কেন আমাদের বিয়ের জন্য এত তাড়াহুড়ো করছো বলো তো মা? মা শোনো, দিদি যদি বিয়েটা করতে না চায় তাহলে সে না করুক, তাহলে ও অন্যের বিয়েতে কেন বাধা সৃষ্টি করছে বলো তো? তুমি বরং একটা কাজ করো মা, দিদিকে না হয় তুমি পরে বিয়েটা দিও, তুমি আগে আমাকে বিয়েটা দিয়ে দাও, এতে দিদিরও শান্তি হবে। আর হ্যাঁ মা, আমি কিন্তু সব কিছুই ভালো মতনই বুঝতে পারছি। আমি যদি এই বাড়িতে না থাকি তাহলে দিদি জ্বালাবে কাকে বলো তো? পারুল, চম্পা তোর বড় বোন, এভাবে তুই চম্পার সাথে কথা বলিস না। আর শোন রে মা চম্পা, আমাদের এখন অনেক বয়স হয়ে যাচ্ছে, আর তোর বাবারও শরীরটা এখন ভালো যাচ্ছে না, তাই তোর বাবার কিছু একটা হয়ে যাওয়ার আগেই তাই তোদের দুজনকেই একটু তাড়াহুড়া করেই বিয়েটা দিয়ে দিতে চাই রে মা। মা, তুমি আর কখনোই এরকম কথা তোমার মুখ দিয়ে আনবেই না। বাবার কিছুই হবে না মা, বাবাই তো আমাদের একমাত্রই ভরসা, আর তুমি হচ্ছ আমাদের ছায়াতল। তুমি ছাড়া আর বাবা ছাড়া আমাদের এই পৃথিবীতে আর কে আছে মা বলো তো? আচ্ছা ঠিক আছে মা, তুমি যখন আমাদেরকে এত করে বলছো তাহলে আমরা আজকে দুজনেই সুন্দরভাবে তৈরি হয়ে থাকবো। আর আমি একটু ছোটকে ভালো করেই সাজাবো, যেন ঘটক মশাই ছোটকে ভালো পাত্রের জন্যই পছন্দ করে। শোন দিদি, তুই কিন্তু আমাকে কোনো রকমেরই এখানে আদিক্ষেতা দেখাতে আসবি না। আমি কিন্তু তোর থেকেও হাজার গুণে সুন্দরী, তাই ভালো পাত্রের সাথে আমারই আগে বিয়ে হবে। আর হ্যাঁ শোন, তুই তোর নিজের মুখটা না হয় তুই নিজে গিয়ে সাজা, তোকে আমাকে সাজাতে হবে না।
সব সময় নিজের দোষ অন্যর ঘাড়ে চাপানো, এটাই তোর এখন স্বভাবে পরিণত হয়েছে। যা যা, এখন এখান থেকে আমার সাজগোজের জিনিসপত্রগুলো সব আমাকে এখানে এনে দে। আমি একাই সুন্দরভাবেই সাজতে পারবো, তোকে আর আমাকে সাজিয়ে দিতে হবে না, বুঝেছিস? পারুল, তুই কি চম্পার সাথে একটু ভালো মতনই কথা বলতে পারিস না? তুই একবার দেখেছিস তোর থেকে চম্পার মনটা কতটা বড়? সে সব সময় চায় তোর যেন বড় ঘরে বিয়েটা হয়। চম্পাকে তুই এখনো ভালো মতনই চিনতে পারিসনি রে পারুল, কিন্তু তুই খুব তাড়াতাড়ি চিনতে পারবি যে চম্পা আমাদের জন্য কতটা ভাবে।
আরে রমেশ দাদা, তোমার মেয়েরা কোথায় গেল? একটু তাড়াতাড়ি ডাকুন, আমাকে তো আবার পাত্রের বাড়িতেও যেতে হবে নাকি? তোমাদের তো এক কাজ, আর আমাদের ঘটকদের হাজারো কাজ থাকে গো। বলি মেয়েদেরকে একটু তাড়াতাড়ি নিয়ে আসুন না। আহা ঘটক মশাই, এটা কোন সময়ে এলেন আপনি? আমি তো এখনই কাজের উদ্দেশ্যে বেরোচ্ছিলাম। আপনি এখানে একটু বসুন, আমি আমার দুটো মেয়েকে ডেকে দিচ্ছি। আর তার মধ্যে আপনার তো কাজ শুধু এটাই, আপনি মেয়েদেরকে দেখবেন আর পাত্রপক্ষদের গিয়ে বলবেন। তারপরে আপনি আমার গিন্নিকে জানাবেন, তারপর আমার গিন্নি আমাকে সব কিছুই বলবেন। কই গো চম্পা, পারুলের মা, বলি এদিকে একটু এসো তো, আমাদের মেয়েগুলোকে ঘটক মশাই দেখবেন। আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমি আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ফিরবো। বলি ঘটক মশাই, আপনি তাহলে বসুন, আমার মেয়েগুলোকে দেখুন, আর আমি তাহলে এখন আসি, কেমন? বাহ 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 বাহ, আপনার দুটো মেয়ে তো খুবই সুন্দরী। বলছি কি দিদি, পাশের গ্রামে দুটো ছেলে আমাকে ধরেছে। সব থেকে বড় কথা হচ্ছে যে তাদের দুজনেরই বাড়িটা একদমই পাশাপাশি। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে, একজন অনেক বড় ধনী, বাড়ি ঘরও বিশাল, আর আরেকজন খুবই গরিব, তার বাড়ি ঘরও ছোট্ট কুটির। তবে রঘু ছেলেটা গরিব হতে পারে, তার মনটা আকাশের মতনই বড়। বলা যায় আমার খুব পছন্দের একটা ছেলে।
ঘটক মশাই, আমাদের অত ধনী লোকের দরকার নেই, আমরা শুধুই চাই যেন আমার দুটো মেয়ে শ্বশুরবাড়িতে খুবই সুখে থাকে।
এমনিতেই টাকা পয়সাতে অত সুখ থাকে না, মানসিক শান্তি হচ্ছে সব কিছুই আগে। ঘটক কাকু, আমার মা মানসিক শান্তি নিয়েই পড়ে থাকুক, আমি কিন্তু ওই ধনী ঘরের ছেলেকেই বিয়ে করব, এটাই আমার শেষ কথা। আর দিদি যদি বিয়ে করবে তাহলে ওই গরিব ছেলেটাকেই বিয়ে করবে, এটাই শেষ কথা ঘটক কাকু। কি রে পারুল, বলি তোর কি লাজ লজ্জা নেই? লাজ লজ্জার মাথা খেয়ে তুই এসব কি বলছিস বলতো? আমি তো ভেবেছিলাম যে এবার মনে হয় তোর লোভটা কমে গেছে, কিন্তু দেখা যাচ্ছে তোর লোভ তো দিন দিন খুবই বেড়েই চলেছে। বড় বোনটার কথা চিন্তা একবারও না করে তুই নিজের কথাই আগে চিন্তা করে ফেলেছিস। মা, তুমি তো একটা কথা আগেই শুনেছো মা, যে চাচা আগে নিজের জীবন নিজেই বাঁচা, আমি সুখে থাকলেই হবে, এখানে কে সুখে থাকলো না থাকলো এটা আমার দেখার বিষয় নয়। আর তুমি তো সবকিছু ভালো মতনই জানো মা, দিদির যেন সেই ছোটবেলা থেকেই কেমন জানি গরিব মানুষদের মতনই চলাফেরা ছিল। আর আমি সব সময় চাইতাম আমার যেন একটা বড় ঘরে বিয়ে হয়। মা, তুমি আর ছোটকে এখানে কিছুই বলিও না গো, ছোট যা বলল সেটা তো খারাপ কিছুই বলেনি। আর এমনিতেও আমি ধনী ঘরের বউ হতে কখনোই চাই না। আমি চাই আমার স্বামী গরিব হোক, কিন্তু যেন সে সৎ আর খুবই একটা ভালো মানুষ হয়। আর ছোটরও তো যখন এত ধনী ঘরে বিয়ে করার শখ, তাহলে এখানেই তাকে শখটা মেটাতে দেও না মা। ঘটক কাকু, আমরা দু বোন এই বিয়েতে রাজি। আমি বিয়ে করব গরিব ছেলেকে, আর আমার ছোট বোন বিয়ে করবে ধনী ছেলেকে।
বাহ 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 বাহ, তাহলে এখানে খুবই ভালো হলো, এখানেই সব সিদ্ধান্তই ভালো মতনই জেনে নিতে পারলাম। আচ্ছা মা, তাহলে তোমরা এখন থাকো কেমন, আমি আসি, পাত্রপক্ষকে গিয়ে আবার খবরটাও দিতে হবে তো আমার। এই হলো আমার ছোট্ট একটা কুটির ঘর। এই ঘরে তুমি আমার সাথে থাকতে পারবে তো গিন্নি? আমার টাকা পয়সা খুব একটা নেই, কিন্তু আমি তোমার দুঃখ সুখে সারা জীবন থাকবো। আর আমি টাকাও জমাচ্ছি গিন্নি, এই কুটির বাড়িটা ভেঙে বড় একটা বাড়িও বানাবো। তুমি তো জানোই গিন্নি, এই দিনকুলে আমার এই পৃথিবীতে আর কেউ নেই, মা বাবা ভাই বোন কেউ নেই। এখন এই দিনকুলে আমার একমাত্র শুধু তুমি আছো।
ওগো, তুমি আমাকে আর এরকম ভাবে কখনোই বলিও না। তোমার থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আমার আর কিছু আছে নাকি? আর এখানে সব থেকে বড় কথা হচ্ছে, তোমাকে আমি খুব ভালো মতনই জেনে শুনেই বিয়েতে রাজি হয়েছি। তুমি যদি গাছতলাতেও থাকো, তবুও আমি তোমার সাথে গাছতলাতেও থাকতেও রাজি আছি। আর আমার বড় বাড়ির দরকার নেই, এই ভাঙা বাড়িটাই আমার কাছে স্বর্গ। আমার আরো ভালো লাগছে জানো তো কেন? আমার আর আমার ছোট বোনের বিয়ে একই গ্রামে পাশাপাশি বাড়িতে হয়েছে।
হ্যাঁ গো গিন্নি, তুমি তোমার বোনকে বলিও আমাদের বাড়িতে বেড়াতে আসতে, আর তুমিও পারলে আজকে একটু ওদের বাড়িতে যেও তোমার আদরের বোনের সাথে একটু গল্প সল্প করার জন্য। তাহলে তোমার এই বাড়িতে থাকতে আর বিরক্তি লাগবে না গো গিন্নি। আচ্ছা গিন্নি, আমি তাহলে এখন একটু বাজারের দিকে যাচ্ছি, বাজার থেকে এসে জমিয়ে দুজনে মিলে খাওয়া দাওয়া করব, কেমন?
আচ্ছা ঠিক আছে গো, তাহলে তুমি এখন বাজারে যাও, আর আমি এদিকে রান্না বান্নার ব্যবস্থা করি।
শোনো, আমাকে তুমি তোমার চাকর ভাবনি যে তুমি যখন যাই বলবে আমি তোমার সব কথাই শুনবো। আমার মতো অত ধনী পরিবারে তোমায় বিয়ে হয়েছে, এটাই তো তোমার ভাগ্য। তুমি আমার সাথে আর কোনো কথাই বলবে না। আর এই বাড়িতে যদি তুমি থাকতে চাও তাহলে আমি যেটাই বলবো তোমায় সেটাই শুনতে হবে, না হলে এই বাড়ি থেকে বের হয়ে যাবে। তোমার স্থানটা তুমি কখনোই ভুলে যেও না যে তুমি কোন বাড়ি থেকে এই বাড়িতে উঠে এসেছো। হুম হুম, কেন যে শুধু শুধু গরিব পরিবারের মেয়েকে বিয়ে করতে গেলাম কেই জানে।
এটা তুমি আবার আমার সাথে কিভাবে কথা বলছো? আমি হচ্ছি তোমার বিয়ে করা বউ, আমি তো তোমার কাছে একটু আধটু গহনা চাইতেই পারি। আর আমাকে যখন বিয়ে করে এই বাড়িতে এনেছো, কই তখন তো আমাকে একটা গহনাও বানিয়ে দাওনি। আমি তো এটাই জানতাম যে তোমরা খুবই বড় লোক, কিন্তু বড় লোকেদের পরিচয় তুমি কোথায় দিলে? সে তো ছোট লোকের মতনই একটা গহনা না দিয়েই বউ নিয়ে চলে এসেছো। আমি যে কেন শুধু শুধুই এমন ধনী ছেলেকে বিয়ে করতে গেলাম, এর থেকে তো এটাই ভালো ছিল আমি ওই গরিব ছেলেটাকেই বিয়ে করতাম। বড্ড ভুল করেছি আমি, তোমাকে বিয়ে করে বড্ড ভুল করেছি।
ভুল যখন করেই ফেলেছো তাহলে এই বাড়ি থেকে চলে যাও, কেউ তোমাকে আটকাবে না। আর হ্যাঁ, আজকে থেকে যদি ঘরের বাইরে বেরিয়েছো তো তাহলে তোমার দুটো পাই ভেঙে ঘরে ফেলে রাখবো, বুঝেছো?
তোমার ব্যবহারে কিন্তু একদম ধনী ঘরের ব্যবহারের পরিচয় দিচ্ছেই না। জানি না আমি আমার জীবনে কত বড় পাপ করেছিলাম যার জন্য এই বাড়িতে বিয়ে করতে রাজি হলাম। শোনো, আমি এখন একা থাকতে চাই, তোমার সাথে কোনো রকমেরই আর কথা বলতে আমি চাই না।
শোনো, আমাকেও আজকে শহরে ব্যবসার জন্য যেতে হবে। আমার বাড়ি ফিরতে মাসখানেক সময় লাগবে।
বলছিলাম যে মেয়ে দুটোকে যে বিয়ে দিলাম সে অনেক দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমার দুটো মেয়ের কোনো রকমেরই খোঁজ খবরই নেই। চলো না গো, একটু মেয়ে দুটোকে দেখে আসি। একই গ্রামে যখন বিয়ে হয়েছে তাহলে তো দুজনের সাথে একেবারে দেখা হয়ে যাবে। মেয়েগুলোর জন্যই না আমার কলিজাটা খুবই ব্যথা করছে। তুমি একটু সময় বের করো না গো, যেন আমরা খুব তাড়াতাড়ি তাদের বাড়িতে একটু যেতে পারি।
গিন্নি, মেয়েগুলো তো আমারও, আর আমারও কি কম কষ্ট হচ্ছে বলো? তবে আমি যে নতুন কাজটা নিয়েছি সেটার জন্যই তো আটকে আছি। আর কয়েকদিন যাক, তারপরে না হয় আমি ওদের বাড়িতে যাব। আর আমি শুধু একাই নই গিন্নি, তোমাকে সঙ্গে করেই নিয়ে যাব। জানি না আমার চম্পা মা আর পারুল মা তাদের শ্বশুর বাড়িতে কেমন আছে। আমরা দুজনে গিয়ে আমাদের জামাইদেরকে গিয়ে বলবো যে আমাদের সাথে করে কদিনের জন্য আমাদের মেয়েগুলোকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিতে। কিছুদিন আমাদের বাড়িতে রেখেই না হয় ওদের আবারও বাড়িতে পাঠিয়ে দেব।
তুমি একদম ঠিক কথাই বলেছ গো। আমিও এটাই চাই যে আমাদের দুটো মেয়েই আমাদের সাথে দুদিন থাকুক। যতদিন আমরা এই পৃথিবীতে বেঁচে আছি ততদিন আমাদের মেয়েদের স্মৃতি নিয়েই আগলেই বেঁচে থাকবো আমরা। একই গ্রামে একই পাড়াতে পাশাপাশি দুটো বাড়িতেই আমার দুই বোনের বিয়ে হয়েছে। তবু আমার ছোট বোনটার কত আমার উপরে অভিমান, আমার সাথে একটি বারও সে দেখা করতে এলো না। প্রায় দুটো মাস আমাদের বিয়ের কেটে গেল, জানি না সে কেমন আছে। আজকে উনি বাড়িতে আসুক, তাকে বলে মা বাবার সাথে আমি খুব তাড়াতাড়ি দেখা করতে যাব। মা বাবাকেও সে কতদিন হলো দেখি না। আমার মা বাবার কথা খুবই মনে পড়ছে। আর আমার পারুলটাও যে কেমন আছে, যদি ওর একটু খবরও আমি নিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। না না, আমি বরং একটা কাজ করি, আমি না হয় ওদের বাড়িতেই যাই, না হয় সামনাসামনি একটু কথা বলে আসি।
কি গো গরিব ঘরের মেয়েরা, বলি তোমরা দুজনে কি শুরু করেছো? হ্যাঁ, বলি তুমি আবার আমার বাড়িতে কেন এলে? মাসিমা, দয়া করে আপনি আমার উপরে রাগ করবেন না। আসলে আমি এখানে আসতে চাইনি, কিন্তু ছোটকে আমি কতদিন ধরে দেখি না, ভাবলাম ছোটটাকে একটু নিজের চোখেই দেখে আসি। আপনি আমাকে ক্ষমা করে দিন মাসিমা, আগে আপনাদেরকে বলে আসার দরকার ছিল আমার। বলছি কি মাসিমা, আমি পারুলকে শুধুমাত্র একটা নজর দেখেই এখান থেকে চলে যাব। আপনি একটু ডেকে দিন না মাসিমা। কোথায় গেলি রে হতচ্ছাড়ি ছোট লোকের মেয়ে? বলি এদিকে তাড়াতাড়ি আয় বলছি, এসে দেখে যা তোর সাথে কে দেখা করতে এসেছে। সারাটা দিন তো তোর কোনোই কাজ কর্মই নেই, শুধু পায়ের উপর পা তুলে খাবে আর ঘুমাবে। কই রে মেয়ে, তাড়াতাড়ি এদিকে আয় বলছি। আরে দিদি, তুমি আবার এখানে কেন আসতে গেলে? আমি কি তোমাকে কখনোই বলেছি আমাদের বাড়িতে বেড়াতে এসো? যাও যাও দিদি, তুমি আমার বাড়ি থেকে এখনই চলিয়ে যাও, আমাদের বাড়িতে আর তুমি কখনোই এসো না। আর আমি এখানে খুবই ভালো আছি, আমাকে নতুন করে দেখা করতে হবে না তোমার। যাও যাও দিদি, তুমি তাড়াতাড়ি তোমার বাড়িতে চলে যাও, এখানে আর দাঁড়িয়ে থেকো না তো। ছোট, বলি তোর চোখ মুখটা এরকম লাগছে কেন রে? তোর কি হয়েছে আমাকে তুই বল না রে বোন। তোর নিশ্চয়ই কিছু না কিছু একটা হয়েছে। আমি তো আমার ছোট বোনকে সেই ছোটবেলা থেকে চিনি, সে তো এরকম লাগার কথা নয়। তোর সাথে কিছু একটা হয়েছে ছোট, তুই কাউকে ভয় পাবি না। তুই আমাকে আজকে সব সত্যিটাই আমাকে পরিষ্কার করে খুলে বল, তারপরে আমি একটা ব্যবস্থা নেব। কি রে ছোট, তুই কথা বলছিস না কেন? তুই আমাকে সব কিছুই বল, তোর কাউকে ভয় পাওয়ার কোনোই দরকার নেই, আমি তো তোর সাথে আছি ছোট। তুই কি পাগল হয়ে গেছিস দিদি? আ আমার আবার কি হবে? দেখতে পাচ্ছ না আমি কত সুখে আছি? এত বড় বাড়িতে আমাকে এখানে মহারানীর মতনই থাকতে হচ্ছে। আর আমার শাশুড়ি মা খুবই ভালো একজন মানুষ, আমাকে দিয়ে সে বাড়ির কোনো কাজেই করান না। বলি তুমি এখন এখান থেকে যাও, তুমি হচ্ছ একজন গরিব ঘরের বউ, তুমি তোমার মতনই বাড়িতে থাকো আর আমি আমার মতনই আমার বাড়িতে থাকি, বুঝেছ?
জানি না রে ছোট, হঠাৎ করেই তোর এমন কি হলো। তবে আমি এর সত্য ফাঁস করবই করব। আমি এখন এখান থেকে এখনই চলে যাচ্ছি, কিন্তু তোকে আমি একটা কথা বলে যাই, তুই কিন্তু অনেক সাহসী একটা মেয়ে, কখনোই তুই ভেঙে পড়িস না। আর তোর দিদি তোর সাথে সারা জীবন থাকবে আর আছে। তোর কোনো জিনিসের দরকার হলে তুই আমাকে বলবি। আজকে আমার দিদি আমার চেহারাটা দেখে ঠিকই বলে ফেললো যে আমি সুখী নই। যতই হোক দিদি তো আমার নিজের মায়ের পেটের বোন। এই সংসারে আমি তো একটুও ভালো নেই রে দিদি, একটুও ভালো নেই। আমাকে এই বাড়িতে সব সময় ঝি চাকরানির মতনই খাটাচ্ছে ওরা। আমি আমার শাশুড়ি মার ভয়ে তোর সাথে কিছুই আর বলতে পারলাম না। এই সব কিছুই আজকে হচ্ছে শুধুমাত্রই আমার লোভের জন্য। এই বিয়েতে রাজি হয়েছিলাম শুধুমাত্র ধনী হবার আশায়। ভেবেছিলাম ধনী বাড়িতে বিয়ে হচ্ছে, আমাকে শ্বশুর বাড়ির লোকেরা কত কিছুই দেবে আর রাজরানী করে মাথাও তুলে রাখবে। কিন্তু এখন দেখা যাচ্ছে সব কিছুই তার উল্টো। আমাকে রাজরানীর মতো তো দূরের কথা, আমাকে এখানে ওরা চাকরানি করে রেখেছে, চাকরানি। দিদি, তুই আমাকে পারলে ক্ষমা করে দিস। আমি আমার পাপের শাস্তি আজকে পাচ্ছি দিদি, আজকে পাচ্ছি। আরে আপনারা এখানে? বলি আপনারা কি চান বলুন তো? বলা নেই কওয়া নেই কুটুম বাড়িতে বেড়াতে চলে এলেন। আরে দিদি, আমরা তো শুধু আমার মেয়েটাকে একটুখানি দেখতে এসেছি, আমরা আপনাদের ঘরের ভেতরেও যাব না। দিদি, আমরা এখানে বাইরেই দাঁড়িয়ে মেয়েটাকে এক ঝলক দেখেই বড় মেয়েটাকে দেখে তারপরে বাড়িতে আবার চলে যাব। বলছি দিদি, দয়া করে যদি আমার মেয়েটাকে একটু ডাকতেন তাহলে খুবই ভালো হতো।
কতদিন হয়ে গেল আমরা আমার মেয়েটাকে দেখি না, একটু ডাক দিন না দিদি। আপনি আর আমাদের উপরে রাগ করবেন না।
এক তো ছোট লোকের মতনই না বলে কয়ে আমার বাড়িতে ঢ্যাং ঢ্যাং করে চলে এলেন, আবার আমাকে বলছেন আমাকে ডাক দিতে। তা বলি, আমাকে কি চাকর ভেবেছেন নাকি? বাবা, তোমরা এসেছো? আর আমি এই বাড়িতে থাকতে চাই না মা বাবা, আমাকে তোমাদের সাথে করে নিয়ে যাও। এই বাড়ির মানুষেরা মানুষ নয়, এক একটা আস্ত পাষাণ।
আর আমার সাথে সব সময় পশুর মতনই আচার আচরণ করে। যদি তোমরা আমাকে বাঁচাতে চাও তাহলে তোমরা আমাকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে চলো। আর আমি এই বাড়িতে এক মিনিটও থাকতে চাই না। আমাকে সারাটা দিন আমার শাশুড়ি ঝি চাকরানির মতনই খাটায়। তোমাদের বাড়িতে থাকতে তো এক গ্লাস জলও আমি নিজের হাতে নিয়ে খেতাম না। আর এই বাড়িতে এসে পুরো ঝি চাকরানির কাজ আমাকে একাই করতে হচ্ছে। সব কিছু করার পরেও আমার কপালে এক মুঠো খাবারই জুটে না। সব সময় তিন বেলার জায়গায় এক বেলা ভালো মতনই খেতে আমি পারি না মা বাবা। এই ছোট লোকের মেয়ে, তোমাকে কি আমি এখানে ডেকেছিলাম? টুকুর টুকুর করে কেন চলে এলে? আজ আমার ছেলে শহর থেকে ফিরুক, তারপরে তোর একটা ভালো মতনই ব্যবস্থা আমি নেব। তোর বেশি বার বেড়ে গেছে তাই না? এই বার না আর বেশিক্ষণ তোর থাকবে না। এখনই তুমি যাও বলছি এখান থেকে, যাও বলছি। এই আপনার সংসার আমি আর করব না, আপনার সংসার আপনি একাই করুন। আমি এখনই আমার মা বাবার সাথে আমি চলে যাচ্ছি সারা জীবনের মতো। এই অত্যাচার রাজপ্রাসাদে আমি আর থাকতে চাই না। এর থেকে ভালো তো আমি ঘরের একটা কোনায় থাকি। মারে, আমাদের যা বোঝার তা আমরা পরিষ্কার করে বুঝতে পেরেছি রে মা। তুই এখনই চল আমাদের সাথে, তোকে আর এখানে এক মুহূর্ত থাকতে হবে না। পারলে আমরা তোকে সারা জীবন আমাদের কাছে রেখে দেব, তবুও এই রাক্ষসের হাত থেকে তোকে বাঁচাতেই হবে আমাদের। দিদি, দিদি রে, এই দিদি, তুই আমাকে এবারের মতনই ক্ষমা করে দে না রে দিদি। তোর সাথে এতদিনে আমি যা অন্যায় অত্যাচার করেছি, আজকে সব কিছুর জন্যই আমি শিক্ষা পেয়ে গেছি। আমি আমার সংসার জীবন ত্যাগ করে সারা জীবনের মতনই চলে যাচ্ছি দিদি। তুই শুধু আমাকে ক্ষমা করে দে না রে দিদি। পারুল, তুই একদম চিন্তা করিস না রে বোন, সব কিছুই বিধাতা আবারও ঠিক করে দেবেন। তোকে আর ওই বাড়িতে ফিরতেও হবে না রে বোন, তুই বাবা মায়ের সাথেই থাক। তার মধ্যে তোর বয়সটা এখনো অনেক কম, তোর পুরো জীবনটাই এখনো পড়ে আছে। আর তার উপরে আমার কোনোই অভিযোগ নেই রে বোন। বিধাতা আবারও সব কিছুই ঠিক করে দেবে, সব কিছু আবারও ঠিক করে দেবে রে বোন।